আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই কি নিয়ে আসছো সকালবেলা আজকে?
এস পাওয়ার ভাই, এস পাওয়ার 9 সিট গাড়ি ভাই।
এস পাওয়ার। আচ্ছা আচ্ছা, সকালবেলা এস পাওয়ার নিয়ে দাঁড়িয়ে আছো।
জি, এস পাওয়ার 9 সিট, 9 সিট ভাই, 9 জন যাত্রী ভাই, 9 জন যাত্রী বসতে ইজিলি 9 জন যাত্রী বসতে পারবে, অবশ্যই 9 জন বসতে পারবে ভাই ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি এস পাওয়ার 9 সিট? কয়জন যাত্রী বহন করতে পারবে? 9 জন ইজিলি যাত্রী বহন করতে পারবে 9 জন। আমি কিন্তু দেখবো 9 জন বসতে পারেন কিনা, ইনশাল্লাহ বসতে পারবে। আচ্ছা আচ্ছা, সামনে যদি আমরা একটু দেখতে যাই, সামনে কি আছে? বাম্পার আছে, SS bumper.
সামনে এসএস এর bumper, SS bumper, এসএস এর বাম্পার।
ওরে ভাই, এসএস এর বাম্পার মিনার দিয়ে করা, ওয়াইপারও আছে বৃষ্টির জন্য।
তারপরে এই যে ওয়াইফারও আছে, ওয়াইফারও আছে বৃষ্টির জন্য ওয়াইফার। আর দেখেন এস পাওয়ার লেখা, প্রতিটা অরিজিনাল এস পাওয়ার লেখা দেখেন, এই যে দেখেন প্রতিটা পার্সে এস পাওয়ার লেখা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল এস পাওয়ার লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, প্রতিটা গাড়ি প্রতিটা জায়গায় এস পাওয়ার লেখা থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি এস পাওয়ার ব্র্যান্ডের এস পাওয়ার?
ও জি, ও এস পাওয়ার ব্র্যান্ডের S power অরিজিনাল ভাই, 100-এ 100 ভাই,
original S power হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা original S power, S power লেখা থাকবে প্রতিটা পার্টসের মধ্যে।
অরিজিনাল এস পাওয়ার। জি,
আচ্ছা আচ্ছা, তো এটা আপনার ব্যাটারি কয়টা ইউজ করছেন?
4টে ভাই, 7 মাস ভাই, 7 মাস দিচ্ছি।
ব্যাটারি গ্যারান্টি? ব্যাটারি গ্যারান্টি কি 7 মাস? ঘরে বসে সার্ভিস পাবে ইনশাল্লাহ, বাসায় বসে থেকে সার্ভিস পাবে,
বাসায় বসে সার্ভিস পাবে ভাই, বাসায় বসে, কোন টেনশন নাই, টেনশন মুক্ত ভাই, টেনশন মুক্ত।
টেনশন মুক্ত। ব্যাটারি যদি নিয়ে কোনো সমস্যা হয় আপনার কাছে আসতে হবে?
আমার কাছে আসতে হবে না, একটু ফোন করলে হইব ভাই, খালি একটু ফোন দেবে হয় আমার নাম্বারে ফোন।
আপনারা শুধু ফোন দেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনার নাম্বারে ফোন দেবে, পরে আপনি লোক পাঠিয়ে দিবেন।
জি, আমি কোম্পানি থেকে লোক পাঠাই দেবো, বেটে কোম্পানি থেকে লোক যাবে এখন বাস।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি 7 মাস। কোম্পানি থেকে লোক যাবে, ওনার বাসায় যাবে, ওনাকে যে খুঁজে বার করবে, আপনার এখানে আসতে হবে না, কোনো হয়রানি হতে হবে না।
জি, আমার জায়গায় আসতে কোনো হয়রানি হইতে হবে না ভাই,
আচ্ছা আচ্ছা, কোনো হয়রানি হতে হবে না, আপনার
আমার কাছে আসলে খালি একটু ফোন দিলে হইব ভাই, খালি একটু ফোন দিয়ে বললে হবে ভাই।
কাছে বললেই হবে। আচ্ছা আচ্ছা, আপনার কাছে বললেই হইব।
জি,
আচ্ছা আচ্ছা, আপনি লোক পাঠায় দিবেন।
আমি লোক পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা, এটাতে ব্যাটারি কি ইউজ করছেন? গাড়ি কি ডেলিভারি হচ্ছে এটা?
এরা ভাই ডেলিভারি দিচ্ছে ভাই।
ওরে ভাই, এই গাড়ি ডেলিভারি হচ্ছে।
জি, গাড়ি যাবে খুলনা যাবে ভাই, খুলনা ভাই, খুলনা বাগেরহাট।
আচ্ছা, গাড়িটা যাচ্ছে কোথায়? খুলনা, খুলনা বাগেরহাট। ওরে ভাই, খুলনা বাগেরহাট এত দূর নিচ্ছে ভাই।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটাতে আপনারা ব্যাটারি কি দিচ্ছেন?
হাই স্পিড ভাই, বড় ব্যাটারি ভাই, হাই ইজি বাইকের ব্যাটারি।
বড় ব্যাটারি না ছোট ব্যাটারি? ইজি বাইকের ব্যাটারি, বড় অটোর ব্যাটারি।
জি, পিছনে আছে 3 পিস, সামনে 1 পিস, 4 পিস।
পিছনে পিছনে ব্যাটারি আছে, 3 পিস ব্যাটারি আছে, মোট 4 piece battery.
পিছনে এই যে 3 পিস, 3 পিস, 4 piece, 4 piece, 7 মাস ভাই।
Battery guarantee 7 মাস। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, 4 পিস ব্যাটারি দিয়ে এই গাড়িটা ডেলিভারি করছেন।
এই গাড়িটা আমার খুলনা যাবে ভাই। জি, এই গাড়িটা আমার খুলনা যাবে, খুলনা বাগেরহাট।
খুলনা যাবে, বাগেরহাট, এত দূর যাচ্ছে।
জি জি ভাই, ভিডিওর মাধ্যমে মানে গাড়িটা নিতে আসে ভাই।
ভাই কি ভিডিওর মাধ্যমে গাড়িটা দেখছে আপনার? আচ্ছা আচ্ছা, ভাই কি আসছে?
হ্যাঁ হে আসে না ভাই, হে আসে না, হ্যাঁ আসার দরকারও নাই ভাই।
আসে না আপনার এখানে? তো কিভাবে নিচ্ছে উনি, কিভাবে নিচ্ছে?
হে মানে আমার বিকাশে ফোনের মাধ্যমে গাড়ি দেখছে, ভিডিও কলে গাড়ি দেখছে, গাড়ি দেখছে, গাড়ি পছন্দ হয়েছে ভাইকে।
আচ্ছা আচ্ছা, ভিডিও কলে গাড়ি দেখছে, গাড়ি পছন্দ হয়েছে।
জি ভাই, ভাই বলছে ভাই আমার আসার দরকার নাই, আপনার আমি টাকা পাঠাই দিই, আপনি আমার গাড়িটা পাঠাই দেন, আপনি নিজের মনে করে, নিজের মনে করে গাড়িটা পাঠাই দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের মনে করে পাঠাইতে বলছে।
দেখেন নিজের মনে করে কাজটা করছি, নিজের মনে করে ভালো একটা অরিজিনাল গাড়ি দিছি ভাই, একবারে অরিজিনাল চায়না অরিজিনাল ভাই।
জি আচ্ছা, অরিজিনাল 100% অরিজিনাল, চায়না অরিজিনাল হবে।
জি, জি S power, original S power.
এস পাওয়ার, original S power. ভাই এস পাওয়ারটা পছন্দ করছে, এই কালারটাই পছন্দ করছে, এটাই দিচ্ছেন।
জি, তারপর দেখেন এই যে পিছনে স্পেয়ার চাক্কা দিয়ে দিচ্ছি, স্পেয়ার চাক্কা দিয়ে দিচ্ছি।
স্পেয়ার চাকা দিচ্ছেন, স্পেয়ার চাকার মধ্যে কি এস পাওয়ার লেখা?
দেখেন এসএস এর বাম্পার, কয় সাইডে এসএস এর বাম্পার, কয় সাইডে এসএস এর বাম্পার,
এসএস এর বাম্পার। পিছনে চাকার মধ্যে কি এস পাওয়ারই লেখা আছে?
এস পাওয়ার লেখা পাবেন প্রতিটা পার্সে, আপনি এস পাওয়ার লেখা পাবেন ভাই, প্রতিটা পার্সে।
প্রতিটা জায়গায় লেখা থাকবে এস পাওয়ার। ওরে ভাই, প্রতিটা পার্সে এস পাওয়ার লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, এই গাড়িটাতে কি আপনার সামনে কি স্প্রিং গুলো খেলে স্মুথলি? ভাই কিন্তু একটা প্রশ্ন করছিল যে ভাই আমার গাড়ি যাতে স্প্রিংটা ভালো খেলে,
জি, আরে ভাই এক হাত দিয়ে খেলাইতেছে, এক হাত দিয়ে দেখেন, এই যে দেখেন, এ মে কি কোন, এই যে দেখেন গাড়ি পুরো লাভ হয়
এক হাত দিয়ে খেলাতে পারবেন? কই খেলে তো না ভাই, খেলে তো সম্মানিত দর্শক দেখেন খেলে কিনা। আবার ছাইড়ে দিলেও খেলবো, যাকে দিয়ে ছাইড়ে দিলে
সাইডে, এই যে দেখেন, এই
অনেক গাড়ি আছে দুই হাতে খেলাতে পারেন, আর আপনার এক হাতে ইজিলি খেলবে, এক হাতও লাগে না।
এক হাত দিয়ে, এক হাত তো লাগে না, পুরো এক হাত তো লাগে না, হালকা দিছে এই তো হয়ে গেছে।
আরে ভাই কি কোন, বাচ্চা পোলাপানি খেলাতে পারবে,
বাচ্চা বলা মানে চাপ দিলে গাড়ি স্পিরিং খেলবে।
গাড়ি স্লিপ করবে।
জি,
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি 7 মাস দিচ্ছেন, আর আপনার চেসিস গ্যারান্টি 3 বছর।
7 মাস, 3 বছর ভাই, 3 বছর ভাই, বাংলাদেশ 64 জেলা নিতে পারবে।
বাংলাদেশের 64 জেলায়
তারপর দেখেন এই চেসিস, কি হেভি একটা চেসিস দিছি অনেক।
অনেক মজবুত স্ট্রং দিচ্ছেন।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়ি ছাদটা কি ভেঙে যাবো?
আপনি ছাদ, এই ছাদের উপরে আপনি নাচেন, তারপর এই ছাদের কিচ্ছু হইব না ভাই।
দুদিন পর যদি ছাদ যে একটা বস্তা নেয়, বস্তা নিলে গাড়ি ছাদ ভেঙে পড়ে যায়, গাড়ি ক্যাচ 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 করবো।
এই ভাই কি এই গাড়ি ভাই, এটা ওরজিনাল চায়না এস পাওয়ার ভাই।
আপনার দরুমই আপনার ওরজিনাল চায় না, 5 বস্তা লইলে কিছু হইব না।
আপনি 5 বস্তা 5 বস্তা লন উপরে, 5 বস্তা লইতে পারবেন, তারপর এটার ভিতরে কিচ্ছু হইবে না।
আপনি ওইটা লাফাইলে গাড়ি ভাঙবো?
আমি উঠতে লাফাইলো ভাই, কিচ্ছু হইবে না, কিচ্ছু হইবে না।
কিছু হইব না। আপনি কি ওইটা লাফাই আমার দেখাইতে পারবেন?
ভাই এরকম কথা বলেন ভাই।
আচ্ছা দেখেন তাহলে সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে, গাড়ি লাফায় যাবেন গাড়ি ভাঙে কিনা, কারণ দুদিন পর একটা সম্পদ কিনা নিব, নেওয়ার পর যদি বাইরে প্রতারণা হয় তাহলে তো হয় না ভাই।
এই যে দেখেন গাড়ি ভাঙবো কিনলে গিয়ে ভাই, এটি ভাই ওরজিনাল চায়না গাড়ি, বুঝছেন ভাই? এটি আপনার লাফাইলো ভাঙবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমি লাফাইতেছি,
গাড়ি কোনো কিছু হবে না, গাড়ি একটু এলো না, আরো 5 জন উঠলেও কিছু হবে না।
কি হবে গাড়ি? আরো 5 জনের লোক কিচ্ছু হইব না, আরো 5 জনের লোক কিচ্ছু হইবে না। দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কোথায় থেকে এসে নিতে হবে?
ঢাকা নারায়ণগঞ্জ, ওই জালকুড়ি কড়ইতলা, জালকুড়ি কড়ইতলা, তালুকদার মোটর এন্টারপ্রাইজ, বাংলাদেশ 64 জেলা নিতে পারবো ভাই।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা তালুকদার মোটরস থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, কিংবা ভিডিওতে দেওয়া নাম্বারে,
স্ক্যান নাম্বার দেওয়া আছে, তার এই নাম্বার যোগাযোগ করলে হবে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলেও হবে, কোনো সময় এটা কোনো কিছু হবে না,
জি, কোনো সময় কিচ্ছু হবে না ভাই।
ছাদ ভাঙবো না, 100% গ্যারান্টি।
আরে ভাই কি কর, এই যে দেখেন আমি লাভ
আপনার লোক আর দুইজন উড়ায় দেখাইতে পারবেন, যদি না ভাঙে যায়, ভাঙে গেলে আপনার গাড়ি কিন্তু ডেলিভারি হচ্ছে,
অবশ্যই দেখাইতে পারবো। বাইকে গেল ভাই 5 টাকা, বাইকে গেলে আমার ঠিক আছে, সমস্যা নাই, বাইকে গেলে এটা আমার, আমার
ভাঙে গেলে আপনার। উঠান দুইজন, দেখি
এদিকে
দেখি আজকে আপনার দুইজন উঠান, ভাঙেন আজকে পারলে আপনি, ভাঙে গাড়ি আপনার আবার করে দিবেন বাইরে,
বাংলা আমার অবশ্যই আবার নিউ করে দিব, আবার নতুন করে দিব।
আবার নতুন করে করে দিবেন। আচ্ছা কয়জন উঠছেন?
কোন একটা এই যে দেখেন তিনজন, তিনজন, আরো তিনজন লোক ভাই, সমস্যা হবে না ভাই, ছাদ ভাঙবো না ভাই,
তিনজন। আরো তিনজন উঠাইতে পারবেন চাইলে, ছাদ ভাঙবো না। অনেক গাড়ি আছে ছাদে উঠলে একজন উঠলে বসতেই পারেন, একটা বস্তা নিব কি, তিনজন উঠে দাঁড়ালেছেন তারপরেও ছাদ কিন্তু সমস্যা না।
কোনো সমস্যা হয় না। দেখেন এই
আপনার লোকদেরকে দেখান যে দেখি ওনারা বলুক সমস্যা আছে কিনা।
কোনো সমস্যা নাই ভাই,
দেখেন
কি ভাই কোনো সমস্যা?
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা আছে?
কি ভাই ছোট ভাই কোনো সমস্যা ভাই?
ছাদ ভেঙে যাবো?
না ভাই, বড় ভাই, কোনো না।
গাড়ি কোনো সমস্যা হইতে আছে নি
গাড়ি কোনো ক্যাচ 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 করে?
ভাই? বলছে কোনো ক্যাশ ক্যাশ কোনো শব্দ হয় না ভাই, হ্যাঁ নিজের মুখেই বলছে।
আচ্ছা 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 আচ্ছা। তো সম্মানিত দর্শক, আমাদের এই গাড়িগুলো ছাদগুলো দেখেন কতটুকু মজবুত, কতটুকু স্ট্রং, এবং প্রতিটা গাড়ির সাথে প্রতিটা কোয়ালিটি আমরা কত পাওয়ারফুল দিচ্ছি। আচ্ছা যাক, তো সম্মানিত ভাই, আমাদের কি গাড়িটা একটু রান করে দেখাইতে পারবেন?
অবশ্যই ভাই, অবশ্যই
হ্যাঁ, কেমন চলে, স্পিড কেমন, গাড়ি আপনার জায়গা থেকে টান উঠে কিনা আমার একটু দেখাইতে পারবেন?
অবশ্যই দেখাবো।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখে যান এই যে ভাই রিমোট আছে, মানে ডিফেন্স লক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিমোট। আচ্ছা, চাবিটা আমার হাতে দেন, দেন।
হ্যাঁ এই যে দেখেন আমি এই চাবি দুইটা, রিমোট দুইটা,
এই যে চাবি কয়টা? দুইটা। দেন আমার হাতে চাবিটা দেন।
এই যে চাবি দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, আমার হাতে দিয়ে দিলেন।
হ্যাঁ জি, অন চলবে।
গাড়ি চলবো এখন?
আপনার রিমোট অন করে নেই তো, অন করতে হবে, অন করে নেই, অন করতে হবে আপনার।
আমি কিছু করতে হইব? আমার অন করতে হইব? আচ্ছা, তো সম্মানিত দর্শক দেখুন আমাদের এই গাড়ি এস পাওয়ার কোয়ালিটির গাড়িগুলো। আপনার গাড়ি পিক আপ দেন দিয়ে চলে কিনা?
চলে না ভাই, এই যে না আপনি
চলে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখেন এখন টান দেন।
এই যে এখন চলে।
এই যে গাড়ির চাবি কিন্তু সম্মানিত দর্শক আমার হাতে, গাড়িটা এখন রাস্তায় চলে যাচ্ছে। তো ভাই রাস্তা থেকে ঘুরে আসেন। তো সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাড়িগুলো নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায়। চাবি আমার হাতে, গাড়ি রাস্তায় চলে যাচ্ছে, চুরে নেওয়ার আর কোনো ভয় নেই। আপনি চাইলে গাড়িটা লক করেও রাখতে পারবেন, আপনি চাইলে গাড়িটা চাবি ছাড়াও গাড়িটা রান করতে পারবেন। তো এই গাড়িটা আপনার চলে যাচ্ছে, কোনো সমস্যা নাই।
জি কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো দেখুন এই গাড়িটি যাওয়ার জন্য পিক আপ রেডি। এই যে পিক আপে গাড়িটা উঠবে এখন। তো সম্মানিত দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও নিত্য নতুন মডেলের অটো নিতে তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।